খেলো, চলে যাও, চলে চলো, ওইখানে খেলো, চলে যাও।
বলছি ঠিক আছে।
নে খেল বাবু, খেলো, খেলো। পুচকু খেলো, পুচকু পুচকু খেলো, পুচকু পুচকু।
আর পাতা জোড়া জোড়া মারবো।
জোড়া জোড়া মারবো চাবুক, চড়বে ঘোড়া। মামন ঘুরবি তো, যা।
বেবি দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া চেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
মাঝখানে আর জেঠু আইলো, আর আসবে।
চা বিস্কুট, মাথায় পাকা চুল, ম্যাম বলে ভেরি গুড।
আয় দেখ,
আবার
তাকাও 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 তাকাও।
এবেলে
ওই তোরা, ওই যে তোরা আরেকটা কি খেলা খেল না, এই যে আকাশের দিকে তাকো, সে চোখের জল মুছে।
ও মেলা রে মেলা,
মেলা রে মেলা।
ও পারবে, আমি
আর বাচ্চাকে বুঝে তুই
মামন রে,
ওর ভাইটাকে বুঝবি।
এই মামন গেলে, মামন গেলে, মেলা রে মেলা।
চলো ম্যাম, মেলা রে
ভাই বসবে, পুচকু ভাই বস, বনু পড়বে না। মামন চলো, মামন ঘুর, চলো চলো।
শুনছে শুনছে।
নে মামন নিবি তো তাড়াতাড়ি।
আরে আসো না।
মেলা রে মেলা, এই তো গোল ঘুরে গো, আমরা করি খেলা।
মেলা। মেয়েটি বসে আছে, বসে আছে, ওর কোনো বন্ধু নেই।
মিটি ওই দিকে, ওই যে
এই তো এইদিকে
ওঠো রে ওঠো, ওঠো ওঠো ওঠো
ওঠ ওঠ,
দেখি জানে।
রে ওঠো,
আকাশে চোখে জল মুছ।
আয় খেলা রে, চলো খেলা রে, চলো।
দিকে তাকাও, তাকে ধরবে ধরে না।
ধরে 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 ভাই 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 শোনা, ভাই ভাই দৌড়াতে পারেনি।
ভাই না, ভাই না, ভাই না,
আইটা বুঝতে পারেনি।
সে বসে পড়ছে, খেলে তোরা ওইদিকে।
তুই আয়, মোদেরকে ছুটা ছুটা ছুটা।
আমরা
ওই খেলা, ওই মেয়েটি বসে আছে, ওই ভাই
ওর কোনো বন্ধু নেই।
এটা হাসানে বুঝে।
ওঠো রে ওঠো, ওঠো রে ওঠো, চোখে জল মোছো, তাকে ধরবে
এই যা,
ধরে ধরে ধরে, একে ধরো, একে ধরো।
এই দিদি ভাইকে, দিদি ভাইকে, দিদি ভাইকে ধরালিতে ধরালিতে সঞ্জনা ধরালিতে।
কে মাথা ঘুরে গেছে? কার মাথা আবার নখ কাটছে? কার মাথা ঘুরে গেছে? চলো এদিকে আবার, আবার এখানে, এখানে চলে আয়।
পারবো ভাই।
পুচকি গেলি আয়, পুচকি।
দাঁড়াও, এবার আমরা এ করবো, পয়েন্টিং এ ফেলবো।
হাতের কাছে হাত। কাকিমা, এই জুতাগুলো অনেক সবসময় পরা বলে, মানে কচি পাখি করা হয়ে গেছিল।
এগুলা শক্ত শক্ত জুতা না, ওগুলা পরলে পায়ে হয়ে যাবে।
প্লাস্টিক তাই না, এমনি পরাবো আমি, পরাইনি।
নে সরে যাও না স্যার।
এই দুধারে গাঁটনি কালা হয়ে সবসময় পরি না।
গুটি পেয়েছে দেখে একটা ছোট্ট একটা গুটি, একটা বড় গুটি রে,
কত জুতা আছে
দাঁড়া, খেলবে সে।
বড় গুটি রে। এই যা উঠ, পুরো দাগে, পুরো দাগে।
একটা ই ওই জুতোটা যতক্ষণই পরে থাকবে, আমার একটা বাজে একটা ইয়ে আছে।
আর বাবাও কিনছিল, আর বাবা আমাদের পা নেই, সে পা ব্যথা হয়ে হয়ে কিরকম
মুখে তো ওটা তো
পরে
ভালো করে খেল, সব আউট হয়ে যাচ্ছে। ঠিক করে গুটি ফেল, দাগগুলো চক আনতে হবে, চক দিয়ে কাটলে যা। অত দূরে,
হ্যাঁ, ওই গড়ান গুটি দিলে হয় নাকি?
হায় হায়, অত দূরে ছুতে পারবি? হায় যা,
ভালো
আমার জুতো সেখানে আছে।
ব্যাগে পড়েছে।
সাইড দে, সাইড দে, গাড়ি ঢুকবে।
সাইড দে, সাইড দে। একবার টাটকাটাই তো হবে, ওইটা হবে না, ওই অন্য সাতটা।
জল পড়ছে সব।
অন্যটা হবে, অন্যটা টাইল দেয় তো। আমি
সে কোথায়?
ভাই গেলে ঘুরে ভাই কাছে না।
সে উঠে পড়েছে কোলে। খেলবি নি বাবু?
আমি
এইদিকে আয়।
না বল আজকে কোথায় নেই, তুই এমনি খেল না, কিটকিট খেল, কিটকিট খেল,
খাইবো।
সোজা সোজা এদিকে আমার কাছে সোজা।
ঠিক করে গুটি ফেল। ঠিক আছে রে,
হ্যাঁ ঠিক, আমি কি বলছি, সোজা পায়ে লেগে যাবে।
গেছে।
ওরা সঙ্গে তো গুটি ফেলতে পারে নি, গুটি ফেলার আগেই ও নিজে ঢুকে যায়।
সর সর সর, এই যা আউট। দাগে
এবার আমি করি।
হ্যাঁ, ওই গুটিটা ভাঙ,
কর, ঠিক আছে রে।
গুটি ফেলার আগেই তো এই করে ভিতরে ঢুকে, ও নিজের ভিতরে ঢুকে যায়।
না পড়েনি, পড়েনি, জায়গা লাগেনি।
এবার দাগে
এই পিছা, গুটি পিছা, গুটি পিছা,
এটা 0, এটা 20, ওটা 100।
ফিকে দে, ফিকে দে, ফিক ফিক জোরে, আয় দাগে পা
সারিকা,
আরে কেমন
ও সারিকা, এই এলাকাটা
নে, খেলবি তো বারবার, আবার পা দিয়ে তো খেলবি, এক পা।
ওইটা ভাই গুটি ওইটা ভাই গুটি
হাই যা, এক পায়ে তো ছুড়বি কিরকম।
100 তো মানে এর আগে আমি
দাঁড়া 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 দাঁড়া,
হবে নি, হবে নি। আচ্ছা না
সব খেলার কি সব
না লাগেনি তো আমিও জানি।
লাগেনি।
ওই পানি যাক, পানি যাক,
দেখতে পাচ্ছ? আরে এই যেমন আছে
হ্যাঁ
খেলাও না, খেলাও না।
আয় তুই যা,
ভাই আছে
আয় সে গুটি গুড়া, সে গুটি গুড়াবে, যা ধুস
আর মাস্টার কাছে তো দেখো যে পড়ে গেছি।
ধূপ করে পড়ে গেছে, যা।
সে করে খেলাবি, খেলাইতেও জানেনি।
মুখে আওয়াজ নাই কেন তোদের?
ব্যাস ঠিক আছে, দেখ ভালো করে।
কত?
কত লিখছে।
50।
আউট হয়েছে এমন ভাবে আসছে তেমন ভাবে
ওই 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 ওই, সেও খেলবে, খেল, ঠিক ঠিক। হ্যাঁ
এইখানে দাঁড়িয়ে হ্যাঁ
আমি করে এরকম।
লে ফেল বাবু, বাবু ফেলো।
ওরকম করছি।
কিট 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 kit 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 kit.
হ্যাঁ, কোনো হবে না। না না আউট, না আউট।
ওর হাতেটা লিবে, তার হাতেটা লিবে।
সবাই সবাই খেলা।
খেলা আমার হাতে নেই।
কে খেলাবি খেলাবি তো।
এই এদিকে দেখ, তোর আছে এখানে, পুচকো এদিকে চলে যা, চলে যা,
সরো সরো সরো, তুমি সরো বাবু, সরো।
ও দাদা পড়াবে।
ফেলবি নি, ফেলবি নি, ভেবেছে না আমার কান মারছে।
দেখে সরো একটু।
এই নতুন চলতে পারছে।
হ্যাঁ
এই পা ফেলায়।
চলো চলো। এই ধরছে ধরছে ধরছে, আছে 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 আছে, ছিতে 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 বাবা, kit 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 kit, থা থা, আই যা,
হ্যাঁ দিবার খুশি।
আরে সরো,
ব্যাং নাচছে ব্যাং।
দাও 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 দাও।
তোরা অন্য খেলা খেল, ওরা খেলতে দিবি। হ্যাঁ এই এখন আমি এসে গেছি।
এই তোর কি হয়েছে, তুই খেলবি নি?
আরে আরে সরো সরো,
খেল, ওই তো এখানে কিট কিট খেল।
এই লাইভ ফোনে চার্জ হয় রে, দেখে সুইচ মারবি।
সরো সরো।
চলে এসো, চলে এসো,
বাবা এরা ভাই খেলে খেলবে না
ভাইয়ের সঙ্গে হাত ধরে খেলো, চলে এসো, ভাইকে ডেকে নে।
ভাই।
এই আউট হয়ে যাবে রে।
হ্যাঁ কি আসতেছে দেখ।
ছুট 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 ছুট। কে?
তোমার তাই অন্য সাথে অন্য পুরা করে থেকে যায়। এ বাবু
আরে দিদি খেলছে, তুই খেলবি নি?
আমি আরেকবার করবো।
তোর মুখটা দেখলে আমার কি দুঃখ লাগে, যেন সবসময় যেন মনে হচ্ছে কি দুঃখ।
কাকিমা কাকিমা
এই বাবু চলে এসো।
হাতটা ধরো, গাড়ি যেতে পারে।
পুকু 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 পুকু। হাত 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 ধর। হায়, হাত সরিয়ে নিচ্ছে, কিরকম করছে।
এ খেলবে নি।
ফুলটা,
যাচ্ছ।
ও সর বলো, সরে যাও।
ফুলটা কোথা? ফুল, ফুল ফুল, সব ফুল ফুল ফুল।
এই ফুলগুলাকে নিতে
50।
কুই কুড়ি।
হ্যালো হ্যালো, মাকে দিয়ে দেবো। মা নম করো বলো।
ঠামুকে দিয়ে আসো, ঠামু, ঠামুকে দিয়ে দাও, ঠামুকে।
কি খোদা না বিছানায় জিনিসটাকে লেগে দেখছো। মাকে দেবো না ঠামাকে দেবো তোরে। তুমি এগুলো ফেলতে পারবে, তোমাকে দেবো।
সব গাছে ফুলগুলো,
এমনি এক দিকে বুটটা ভার হয়ে যাবে, ওই তো পা ফেলাইতে পারে না।
আজকে কত ফুল ফুটছে আছে গাছে।
চটি জুতাটা ওদের পক্ষে ঠিক আছে, চপ্পল।
কেমন গাছের এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা বলতে আমি নিয়ে গেছি, বাবাকে দিয়ে
আমি এখন উপরে রাখতে যাবো, তিনতলায় যাবো।
পাম চলছে।
আবার কি হবে?
কে?
মা।
কি রে?
এই গলা বল মাল যাবে নাকি জিজ্ঞাসা করছে, অমল জানাতে বলছে একটু।
কত বড় ফুলটা হয়েছে না, জল ফুলটা হয়ে গেছে। বাগানে ফুলটা হয়েছে। বাবাকে দিয়ে ফোনটা ছুটে দিয়ে বাবাকে দিয়ে ভাজবো, ছুটে বাবাকে দিয়ে বল, অমলকে ফোন করতে বলছে, ভাজবো দিয়ে।
চিপতে ভেজে দাও, চিপতে ভেজে দাও।
আজকাল পরশু। হ্যাঁ, জল ভরতে গেছে, ওই এক্ষুনি হয়েছে। না কে করছে এইটা?
চাবিটা বাবা যেটা ছিল,
একটা ঘরে রাখছি, ঘরে রাখছি।
হ্যাঁ বাবা খুঁজে বলে তুই চাবি লেগে
কেন ঘরেই তো পেরে গেছিল না আছে।
ওর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি করে যাবে?
হ্যাঁ উপরে তো যাবো আমি, এখন কি যাবি না?
বাবা নিবে
বাবা আসুক দিব।
খালি পায়ে ঘোরাঘুরি পুরো কারখানায় লাল গরমে লাল, ওকে পা ধুলো।
আয় চল আয়। আমার গোলাপ গাছের ফুলগুলো দাঁড়া দেখাবো। আমার গোলাপ গাছের ফুলের কালার গুলো দেখো শুধু। এই দাঁড়া দাঁড়া, অরেঞ্জটা আছে, এই অরেঞ্জ কালারটা কত সুন্দর লাগছে, অরেঞ্জ রানী কালার।
হ্যাঁ, দুটো করে ছেড়ে দাও গোটা।
আয় আবার আসবি কালকে।
আমরা গাইস আজকে বাড়ি ফিরছি, তো আগামী পরের দিন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ টাটা।
তোমার কি আছে? কি আছে? কি নামে?
এল মাইতি।
এল মাইটি।